জানাবো। ওইদিকে একটু ঘুরে, ওইদিকে ওইদিকে ক্যামেরার দিকে তাকান, ক্যামেরাটার দিকে তাকান, আবার সাইড থেকে সাইড করুন। আমরা অনুরোধ করছি আমাদের মধ্যে এবার
এবং শ্রীকৃষ্ণ ঘোষ জোরদার তালি, সভাপতি জগৎ।
প্রতিনিধির হাতে রাজ্য সম্পাদক মাননীয় করতালি অভিনন্দন জানাবো। স্কুলে তুমি পঞ্চম শ্রেণী থেকে
না, পঞ্চম না,
অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়েছো। মায়েরা ভালোবাসে, তাই আমরা সংক্ষিপ্ত আকারে বক্তব্য শুনবো আমাদের জেলার প্রাক্তন সম্পাদক পিন্টুদার কাছ থেকে। পিন্টুদা আপনাদের নার্সারি স্কুলের প্রধান শিক্ষিকার হাতে বইগুলো এবার নিচু করো, ওদিকে
দিদি চলে যাও।
আসেনি। আচ্ছা ঠিক আছে।
হ্যালো হ্যালো আমি ফাঁকে একটুখানি বলে নিচ্ছি, আমাদের সঞ্চালক জাকির আহমেদ বাবুকে বেশ করে বরণ করছে।
আমি ভব ভুলে হব, এটাই আমার।
সর্বোচ্চ সুযোগ, সর্বোচ্চ সুযোগ, সোয়া মেডেল নাম ধরে রেখে দেবে তামান্না। আচ্ছা এবারে নেবে অগ্রয় কোথা কোথা হয়েছে দুজন মদক দিশা চক্রবর্তী, দিশা চক্রবর্তী নার্সারি স্কুলের প্রধান শিক্ষিকার হাতে বইগুলো এবার নিচু করো, ওদিকে।
দিদি চলে যাও।
कश्मीर से কন্যাকুমারী। যখন স্কুলের স্লোগান বেরোবে, রাস্তায় প্রসেশন বেরোবে, আমারও তিনটি স্কুল আছে, রাস্তা কেঁপে যায়, একদম রাস্তা কেঁপে যায়। তো তোমরা যখন স্কুল থেকে স্লোগান বেরোবে তখন বলবে অঙ্কুর নার্সারি স্কুলে।
নির্মল কুমার রায়কে মেডেল পরানোর মধ্যে দিয়ে বিদায়। ইনচার্জ আসুন, চলে আসুন দিদি, চলে আসুন। শ্রীকৃষ্ণ ঘোষকে বরণ করে যাচ্ছে। এবারে দিদি যাবে, দিদি বিদায় বরণ। এবার আমরা বরণ করব জেলা প্রাক্তন সম্পাদক পিন্টু দাকে, ওনার নাম কি? দেবাশিস দা, তাই তো? আপনি দিন। National Council for Unaided Krishna Mohan Ghosh, treasurer National Council for Rubaiya Ahmed, nursery K G O mission স্কুলের প্রতিষ্ঠাতা।
Hello check, hello.
আমাদের নার্সারি কেজি ও মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের জেলার সভাপতি মাননীয় জগৎ কুমার পাড়ুই মহাশয়। এবার আমি অপর্ণা দত্তকে বলবো, জানাবো ক্যামেরাম্যানের দিকে তাকাবে তোমরা সকল। সার্টিফিকেট গুলো আমরা আসতে বলবো। সোনাক্ষী খাতুন, রুকাইয়া খাতুন দ্বি প্রামাণিক দ্বিতীয় শ্রেণী, নৌজিয়া খাতুন দ্বিতীয় শ্রেণী, সাহা দ্বিতীয় শ্রেণী। করতালি দিয়ে অভিনন্দন জানাবো আমরা যারা আছি। আচ্ছা, যেটা অ্যাবসেন্ট বলে দেবেন, আমি এখানে দাগ মারবো। চতুর্থ শ্রেণী Purbasha nursery K G school, Taufiq Ahmed Molla. তৃতীয় পিংসু নার্সারি দিন। শোনো, তাহলে সাত থেকে উনআশির মধ্যে অরিত্র দাস প্রথম শ্রেণী হাত তুলবে। অরিত্র দাস, অরিত্র দাস, অরিত্র দাস। রোহন মোড়ক প্রথম শ্রেণী আপনি নিয়ে নিন, নিয়ে নিন।
তাই স্কুলের পেছনে তো এই ইনস্টিটিউশনের অবদান অনস্বীকার্য, সেটা তো একশোবারই। এই এর জন্যই হচ্ছে আমাদের স্কুলটা তৈরি হয়েছে, তাই সত্যি খুবই ভালো।
আমি প্রশ্ন করি আবার, তুমি তো ভালো নাম্বার পেয়েছো, জীবনে একটা আশা আছে, ইলেভেন টুয়েলভ পড়বে নিশ্চয়ই সায়েন্সে, তারপরে কি আশা, কি কি নিয়ে কি তোমার মধ্যে যাচ্ছে, কি করবে ভবিষ্যৎ?
তারপর স্যার হচ্ছে নিট দেবো, নিট।
নিট দিয়ে ভালো রেজাল্ট
ডাক্তার।
ডাক্তার হবে, ডাক্তার হবে। আমরা সকলে করতালি অভিনন্দন জানাবো। কিন্তু
ওম শান্তি শান্তি শান্তি। তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে, তৃষা হরিয়ে মোরে আরো আরো দাও প্রাণ তব ভুবনে তব খবরে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা।
विधाता पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग विंध्य हिमाचल जमुना गंगा उच्छल जलधि तरंग तब शुभ नामे जागे तब शुभ आशीष मागे गाहे तब जय गाथा। जन गण मंगल दायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे। National Council for Online School Education.
বলা হয়েছে। আমরা যে পরীক্ষাটা শুরু করেছিলাম, পরীক্ষাটি খুব ছোট্টভাবে শুরু করেছিলাম, তাও ছোট্ট বললে ভুল হবে, সারা দক্ষিণ চব্বিশ পরগনা বারোটি ব্লক এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল এবং বারোটি ব্লকে প্রায় তিন হাজারের মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে থেকে আমরা আপনারা পূর্বে অবগত হয়েছে, রবীন্দ্র ভবন ডায়মন্ড হারবার, সেখানে আমরা জেলা ভিত্তিক পুরস্কার প্রদান অনুষ্ঠান করেছিলাম। এর মধ্যে অনেকেই উপস্থিত ছিলেন জানেন, এবং সেখানে আমরা পঁয়তাল্লিশ জন ছেলেকে পঁয়তাল্লিশ হাজার টাকা তাদের হাতে তুলে দিয়েছিলাম এবং সার্টিফিকেটটা সেদিনে সম্ভবত সবাইকে দিতে পারিনি, এত বৃহৎ বড় অঙ্কের ছাত্রছাত্রী উপস্থিত হয়েছিল, এইটি পার্সেন্ট ধরে আমরা সেদিন উপস্থিত ছিল করে দেওয়া হয়েছে। ব্লকে ব্লকে গিয়ে আমরা সেই সার্টিফিকেট বা পুরস্কারগুলো আমরা তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। সেই অনুষ্ঠানটি আজকে ফলতা।
এই যে সংগঠন, সংগঠনে সেক্রেটারি মাননীয় বাচ্চুলাল ভট্টাচার্য এবং তার কিছু সঙ্গীকে নিয়ে একটা পরীক্ষার আয়োজন করেছিল, আপনারা জানেন উনিশশো দু হাজার চব্বিশ সালে। আজকে ব্লক ওয়াইজ মানে ফলতা ব্লকের সমস্ত স্কুলের ছাত্রছাত্রী যারা এখানে ভালো রেজাল্ট করেছে তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে। এই প্রসঙ্গে বলে রাখি, আজকে এই সভায় যারা একটু প্রবীণ মানুষ আছেন তারা জানবেন যে ষাটের দশক বা সত্তর সত্তর দশকের বা আশি দশকের দিকে যখন প্রাথমিক বিদ্যালয় থেকে ইংরাজি শিক্ষাটা উঠে যায়, তখন সারা বাংলার মানুষ ইংরাজি শিক্ষার প্রয়োজনীয়তা অনুভব করে এবং আস্তে আস্তে বাংলার কোণে কোণে বিভিন্ন কেজি স্কুল তৈরি হয়। আজকে।
অমর রহে, শ্রীমতী শান্তি দে অমর রহে, শ্রীমতী শান্তি দেবী তোমায় আমরা ভুলিনি ভুলবো না, শান্তি দে তোমায় আমরা ভুলিনি ভুলবো না, শ্রীমতী শান্তি দে তোমায় আমরা ভুলিনি ভুলবো না, শান্তি দে অমর রহে, শান্তি দে অমর রহে।
অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে। ভুলিনি ভুলবো না, ভুলিনি ভুলবো না। অমর রহে, অমর রহে, অমর রহে।
ফলতা থানায় বিধায়ক হয়েছিলেন। তাদের প্রচুর সম্পত্তি এলাকায়। আর এখানে থাকতেন কি ওদেরই ফ্যামিলির একজন। বহুদিন আমার সেই কথাটি স্মরণ করে রেখেছিলেন যে আমাদের এখানে এবারে শান্তি এলো, কারণ ওর মেয়ের নাম শান্তি। আর আমি যখন ঢুকছেন আমাদের এই বিল্ডিং এ, আমি বলি এবারে এলো, কারণ শান্তিলতাতে তিনি আসছেন, সেই কথাটা ওনার ভালো লেগেছিলেন। সেই দিনে প্রায় প্রাণ মন উজাড় করে দিয়ে এই অনুষ্ঠান সঞ্চালনা করেছিলাম। অজস্র মানুষ খুশি হয়েছিলেন। আজকের সেই দিনটার কথা আমার মনে হচ্ছে যে কি আনন্দ, কি স্ফুরণ, কি উৎফুল্লতার মধ্যে দিয়ে আমরা এই আশ্রমটাকে শুরু করেছিলাম। কারণ যেখানে বাচ্চারা বসে আছে, এইখানে বিষধর সাপ তখন ঘুরে বেড়াতো। এর ভিতরে কটা ছিল, শিয়াল ছিল, অনেক ছিল। যখন জগদ্দা এখানে পরিষ্কার কাজ শুরু করলেন, প্রচুর সাপ মেরেছে, প্রচুর বন্য পশু মেরেছে। কারণ জিনিসটা ছিল সমাজ জীবনের বাইরে একটা আড়ালে আবডালে অন্ধকার মাখা জায়গা, মানুষজন এখানে ঢোকে না, ঢুকতেও পারে না, ভয় কেউ ঢুকবে না। কিন্তু সেই অগোছালো জায়গায় উনি গুছিয়ে নিয়েছেন, গুছিয়ে নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন সহযোগিতা করে এখানে একটা আশ্রম তৈরি করলেন এবং শিক্ষার একটা বাতি অঙ্কুর স্কুল চালিয়ে দিলেন।
আমরা সেই দেশে এই ভারতবর্ষ সুপার পাওয়ার হতে যাচ্ছে। আজকে চোদ্দ নম্বর ইকোনমি থেকে Bharat fourth most powerful economic country হতে যাচ্ছে ভারতবর্ষ। তাই ভারতবর্ষ এই নানা ভাষা, নানা ভব, নানা জাতি, নানা বৈষম্য আমাদের গর্ব, আমাদের প্রাইড। তাহলে এবার বলবে কাশ্মীর সে কন্যাকুমারী, কি বলবে তোমরা? ভারত মাতা দেশ হামারি। আবার বলো, ভারত মাতা দেশ হামারি। জোরে বলতে হবে, ভারত মাতা দেশ হামারি। আমি বলবো কাজ কিন্তু কোনোভাবেই কোনো নেগেটিভ চিন্তা এদের মধ্যে দেবেন না। এরা এক একটা প্রস্ফুটিত বিকশিত হবে তখনই যখন এর অন্তর্নিহিত দেবত্বের বহিঃপ্রকাশ আমরা ঘটাতে পারবো। সবটাই স্কুলে হয় না, পিতা মাতার কিন্তু অনেক বড় দায়িত্ব আছে, সেটা আপনারা পালন করবেন। আগামী দিনে যখন প্যারেন্টিং হবে তখন আমরা এখানে আসবো আলোচনার, আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আর আমরা যারা এখানে ট্রেজারি বেঞ্চে বসে আছেন, ফলতা ব্লকের আমার বিশেষ করে মহারাজের কথা বলতেই হয়, বিশেষ করে জাকির ভাইয়ের কথা বলতেই হয়, বিশেষ করে স্যারের নামটা ভুলে গেছি, সেকেন্দার ভাইয়ের কথা বলতেই হয়। আছেন এখানে এই সংগঠনের স্থপতি মহারাজ পিন্টু হালদার, আছেন আমাদের বর্তমান সেক্রেটারি বাচ্চু, আমাদের।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা অনেক অনেক শুভেচ্ছা রাখছি ওনার জন্য।
রাজ্য বা জেলা স্তরে না শুধু নয়, রাজ্য স্তরেও যেন আমাদের এই পরীক্ষা হয়, এই আমরা কামনা করব। কারণ এই রাজ্যের মাধ্যমে যদি ছাত্রদেরকে আমরা এইভাবে একটু উৎসাহিত করতে পারি, তাহলে ছাত্রদের পঠন পাঠনের মান অনেক উন্নত হবে। কারণ পরীক্ষার মাধ্যমে ছাত্ররা এই উনুনে বসিয়ে দেওয়ার মতো, তারা তাদের মধ্যে আগুন আছে, তাদেরকে একটু বসিয়ে দিলে তারা আরো জ্বলে উঠবে, এটা বোধ করি। সেইভাবেই আমরা এই পরীক্ষাটা যেন প্রতি বছর বছর একভাবে একযোগে আমাদের এই বাচ্চু ভাইয়ের সঙ্গে থেকে আমরা করতে পারি। বাচ্চু যে কঠোর পরিশ্রম করেছে, আমরা সামান্য এই ছোট্ট অনুষ্ঠান করতে গিয়ে উপলব্ধি করতে পেরেছি যে পাঁচটা মানুষকে ধরে রাখতে গেলে, পাঁচটা মানুষকে একটা জায়গায় আনতে গেলে কি কঠোর না পরিশ্রম করতে হয়। সে জায়গায় বাচ্চু গোটা জেলাকে ও এক করে ফেলেছে এই পরীক্ষার মাধ্যমে। বাচ্চুকে অজস্র ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের পিন্টু হালদারকে। এই যে স্কুলগুলোকে তারা একটা জায়গায় একটা ডায়াসে আনার যে কঠোর প্রয়াস করেছিল, তিল তিল করে তারা গ্রাম থেকে গ্রামান্তর শুধু নয়, শহর থেকে শহরে, এবং কোথায় নদী টপিয়ে, কোথায় সাগর টপিয়ে, কোথায় দেশ দেশান্তর ছুটে তারা মানুষের সঙ্গে মানুষের যে মেলবন্ধন গড়ে তুলেছে। আজকে সাগর থেকে পাহাড় পর্যন্ত আমাদের যে সংগঠন, এই সংগঠন সুদৃঢ় হোক, এই সংগঠন মহিলা পরিণত হোক, এই সংগঠন যুগ যুগ জিও, এটা আমরা কামনা করব। এর মাধ্যমে একটা আনন্দ পাই। এর যে শিক্ষার আঙিনা আঙ্গিকে একজোট হওয়া, এই এতগুলো শিক্ষকদের তাদের একজোট করলাম, এতজন টিচারদের শুধু নয় সংগঠকদের একটা জায়গায় আনতে পারলাম। এই যে আনার মধ্যে আমাদের আন্তরিকভাবে যে আমরা এক জায়গায় এসে যে আনন্দ উপলব্ধি, শুধু তাই না, যে ছেলেগুলোকে আমরা কাছে পেয়েছি তারা ভালো রেজাল্ট করার ছেলে। কারণ আমরা পরীক্ষার মাধ্যমে জেনেছি যে পরীক্ষাটা আমরা অত কঠিনভাবে করেছিলাম, পরীক্ষকরা আমরা সেই প্রাইভেট স্কুল নয়, একেবারে সরকারি স্কুলের টিচার দিয়ে পরীক্ষাগুলো করা হয়েছিল। তার মাধ্যমে এই যে পরীক্ষা ষাটের উপরে তারা নাম্বার পেয়েছে, মানে আমি বোধ করি আজকে যারা হাজির হয়েছে, যারা মেডেল পেয়েছে, তারা সবাই অত্যন্ত।